Hello guys, welcome back to my channel. আর আমি যাব আজ Newtown ISKCON মন্দিরে। আমার বাড়ি থেকে বেশি দূর লাগে না, আমি সাইকেলেই যাব। আজকে এই যে এটা পোশাক আমার, আজকে এটা পরেই যাব। আর দেখাবো কেমন কি ওখানে মন্দির এবং বিগ্রহ দেখাবো, খুব ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, ব্যাস। তারপরে আমি তোমাদেরকে আরও মজা দেবো, এন্টারটেনমেন্ট দেবো। ভগবানের কাছে যাচ্ছি, ভগবান বুঝলে বন্ধুরা, ভগবানের কাছে যাচ্ছি। নিয়ে নিয়েছি আমার সাইকেল, যাবো এবারে আমার গন্তব্যে ISKCON মন্দিরে। এই দেখো আমার সাইকেল, এই যে আমার সাইকেল দেখতেই পাচ্ছ, এই সাইকেলে করে আমি যাব, আমার সাইকেলে করে। তো আমার ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ইসকনে, আর ইসকনের গেট দিয়ে ঢুকছি এখানে। এই যে ইসকনে, ইসকন নামটাই দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে এখানে। এখান দিয়ে আমি একটু বিগ্রহটা নেওয়ার চেষ্টা করছি। বিগ্রহটি হচ্ছে প্রভুপাদের। এই বিগ্রহটি অপ অপরূপ সুন্দর, একদম প্রভুপাদই মনে হবে সামনে থেকে দেখলে। অসাধারণ অসাধারণ। এখানে দেখছো একটি কুঠির, এই কুঠিরের ভিতরে ও ওখানে যজ্ঞর বেদি করা রয়েছে, তো ওখানে যজ্ঞ হয়। এই আমার বন্ধু এই ভিডিওটা করছিল, আমি নাম জপ করছিলাম, আমার লুকিয়েই করেছে, আমি চাইনি এসবের ভিডিও করুক, তবুও করেছে। আমি জানি না এটা কতটা যুক্তিযুক্ত। তারপরে ঢুকতে মুখেই এরম প্রভুপাদকে দেখা যাবে, মানে একদম প্রভুপাদ ঢুকতে মুখেই রয়েছে। তো তারপরে এরম পর্দা দেওয়া রইলো, পর্দার পিছনেই রয়েছে অর্থাৎ মূল বিগ্রহ। তো বিগ্রহটি সরাবে ভাবলাম যে এখনই সরাবে, তারপর দেখলাম না সরাচ্ছে না। তারপর নাম কীর্তন হচ্ছিলো অনেকক্ষণ ধরে, আমরা নাম কীর্তন করছিলাম। খুব সুন্দর শান্ত পরিবেশ, একদম অসাধারণ একটি পরিবেশ, যেখানে কোনো চিন্তা নেই, ভাবনা নেই, শুধুই ভগবানের নাম ছাড়া আর কিছুই নেই এখানে, শুধুই ভগবানের নাম। খুবই অসাধারণ একদম। এই যে মূল বিগ্রহে, একটু আস্তে কথা বললাম এই কারণেই যে এখানে মূল বিগ্রহটা হুট করে দেখালো, তো অসাধারণ। দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আরতি হচ্ছে, আরতি দেখছেন, আমরা আরতি দেখলাম, অনেকক্ষণ বসেও ছিলাম। অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ, বাংলা ভাষায় অসাধারণ। এই বিগ্রহ দেখে পরাণ জুড়িয়ে যাচ্ছিলো। বিগ্রহটা দেখে মনে হচ্ছিল না আর জীবনে কিছুই চাওয়ার নেই, কিন্তু আসলেই যে জীবনটা ছোট নয়, বিগ্রহ দেখে তা খুব মনে হলো যে কেন ভগবানের চরণে এতদিন নিজেকে সমর্পিত করতে পারলাম না। তো ধন্যবাদ।